দেখুন কতটা নরম হয়েছে। আর ভিতর পর্যন্ত দেখুন, ভিতর পর্যন্ত দেখুন কতটা রস ঢুকে নরম হয়ে গেছে, কোনো কিন্তু ডেলা ভাব নেই। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে একটা নারকেলের মিষ্টি রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মিষ্টি রেসিপিটা আশা করি ভালো লাগবে। তার জন্য আমি এবার প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব, তারপর মিষ্টিটা শুরু করব। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। খুব বেশি পরিমাণ দিলাম না, এক চামচ পরিমাণে দিলাম। ঘিটা গলে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো সুজি, আরও অল্প একটু দিয়ে দিলাম। খুব হালকা আছে সুজিটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দেখুন বেশ প্রায় অনেকটা পরিমাণ নারকেল আছে, সেই নারকেলটাকে দিয়ে দিচ্ছি। সুজির সঙ্গে নারকেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দেখুন দুধ আমি জাল দিয়ে অনেকটা গাঢ় ক্ষীর টাইপের করে রেখেছি, সেটাকে এবার দিয়ে দেবো। হালকা একটু এই ধুয়ে একটু জলও দিয়ে দেবো। এবার এটাকে একটা ডো করে নেব আমি। ডোটা আমার রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এখানে একটা থালাতে ঘি মাখানো আছে, ওই থালাতেই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি, একটা হালকা চিটচিটে শিরা করে নেব। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ। সুজি আর নারকেলটা দিয়ে যে ডোটা পাকিয়েছিলাম সেটা গরম থাকতে থাকতে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। এখনও কিন্তু বেশ অনেকটাই গরম আছে। দেখুন সুজির ডোটা ভালো করে আমি মাখিয়ে নিয়ে এইভাবে চ্যাপটা টাইপের করে একটা লম্বাটে টাইপের করে দিয়েছি এখানে থালার মধ্যে। তারপর একটা চাকু দিয়ে আমি কানাটা দেখুন ঠিক এরকমভাবে বাঁকা করে বাদ দিয়ে দিলাম। তারপর এই যে দেখুন এখান থেকে আমি ত্রিভুজের আকারে বের করে নিচ্ছি। আবার থালার এই দিক দিয়ে দেখুন ত্রিভুজের মতো করে বের করে নেব।
এইভাবে আমি সমস্ত মিষ্টিটা বানিয়ে নেব। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো শেপ এবং চাকু দিয়ে দিয়ে দেবো। এদিকে আমার শিরাটা চ্যাটচ্যাটে করে জাল দেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার মিষ্টিগুলোকে ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। এগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ভাজা মিষ্টিগুলোকে এবার আমি একে একে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ওলট পালট করে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে একে একে আমি সমস্ত মিষ্টিগুলো ভেজে রসে দিয়ে দেবো। তারপর আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে নারকেলের চিত্রকূট মিষ্টি। দেখুন, রসে দেওয়ার পর মিষ্টিগুলো ফুলে কতটা টইটুম্বর হয়ে গেছে রস ঢুকে। মিষ্টিগুলো আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এবার দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু একটু করে কাজু বাদাম গ্রেট করে দিচ্ছি। আমার নারকেলের চিত্রকূট মিষ্টি তৈরি হয়ে গেছে। আর এটা যে কতটা সুন্দর হয় সেটাই আমি আপনাদেরকে এবার ভেঙে দেখিয়ে দেবো। দেখুন কতটা নরম হয়েছে, আর ভিতর পর্যন্ত দেখুন, ভিতর পর্যন্ত দেখুন কতটা রস ঢুকে নরম হয়ে গেছে, কোনো কিন্তু ডেলা ভাব নেই। এটাতে কিন্তু কোনো ডেলা ভাব নেই। আপনারা অবশ্যই একবার এই বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে মিষ্টিটা তৈরি করে দেখবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।